যখন যেটা প্রশাসন করবে, যেটা করার, সেটা আমরা কোনোদিন কাউকে ছেড়ে আমাদের প্রশাসন কথা বলে না। আসলে কি জানেন তো, আমাদের দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় ছিল এরা যখন অনিতা দেওয়ান হয়েছে? কোথায় ছিল এরা যখন তাপসী মালিক হয়েছে? কোথায় ছিল নন্দীগ্রামের ঘটনার সময়? কোথায় ছিল সিঙ্গুরের সার্বিক ঘটনার সময়? ছিল না এরা, এদের কোথাও দেখতে পাওয়া যায়নি। সুতরাং আমাদের নেত্রী বিরোধীতে থাকলেও যে কথা বলেন, যখন প্রশাসনে থাকেন একই কথা বলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আমাদের প্রশাসন থেকে যা যা ব্যবস্থা গ্রহণ করার সেটা সর্বতোভাবে গ্রহণ করা হচ্ছে।
দিদি, এই ভাঙড়ের খুনের পর দেখা যাচ্ছে সাঁইথিয়াতে খুন তৃণমূল কর্মী এবং যাদের নাম অভিযোগ উঠে আসছে তারাও তারাও তৃণমূল কর্মী। এই এক।
পুলিশ তো খতিয়ে দেখছে, আমি তো বলছি বারবার, প্রশাসন যদি তৃণমূল কংগ্রেসের কর্মী হয় তাকে ছেড়ে তো কথা বলবে না। তৃণমূল কংগ্রেস তো কর্মীকে বলেনি কিছু অপরাধ করতে, সুতরাং সে যদি সেই অভিযোগ যদি সত্যি হয় তাহলে তার বিরুদ্ধে যা প্রশাসনিক পদক্ষেপ নেওয়া সেটা প্রশাসন নেবে
দিদি, মানস ভূঁইয়া আজকে বলেছেন যে বৃষ্টিতে বিধ্বস্ত হচ্ছে পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রের গাফিলতিতে স্যান্ডউইচ হচ্ছে রাজ্য, মানে জেলায় জেলায়।
না? অবশ্যই তো, তার কারণ অনেক টাকা বাকি, আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমরা টাকা চাই। এটা কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে টাকা কেন্দ্রের সরকার কিন্তু বানিয়ে টাকা দেয় না, রাজ্য থেকে তোলে, এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্যকে তাদের বিভিন্ন খাতে টাকা দিতে হয়। আমরা দেখছি যে বাংলাকে যেমন বাংলা ভাষী হিসেবে যেমন তাদের ওপর অত্যাচার সংগঠিত হচ্ছে, তেমনি অর্থনৈতিকভাবে অত্যাচার কিভাবে করা যায় সেটাও এটা হচ্ছে। তার জন্য টাকা দিচ্ছেন না প্রাপ্য টাকা, সেটাই ডক্টর মানস ভূঁইয়া মাননীয় মন্ত্রী বলেছে।
দিদি, বর্ষার মধ্যে দেখা যাচ্ছে যে এই প্রসঙ্গে জিজ্ঞাসা করছি, বাংলার বিভিন্ন রাস্তা যেগুলো জাতীয় সড়ক, সেগুলোর অবস্থা খারাপ, কিন্তু তার মধ্যেও কেন্দ্র টাকা দিয়ে সেগুলো সারাচ্ছে না, রাজ্য নিজের পয়সা সেগুলো সারাচ্ছে, সেগুলো
সব চিঠি হয়েছে।
অনেক অনেক জায়গায় তো আমাদের নিজেদের করতে হচ্ছে, কিন্তু কেন্দ্রের টাকা দেওয়ার কথা, সেই কেন্দ্র টাকা দিচ্ছে না। কি চাইছে জানি না, চাইছে কি রাস্তায় এই ধরনের দুর্ঘটনা হোক, এই ধরনের ব্যাপারগুলো সংগঠিত হোক, এটাই চাইছে পরোক্ষভাবে, তাই মনে হয় তাই টাকা দেয় না।
দিদি, সব।
জাতীয় গীত বলুন আর জাতীয় সঙ্গীত বলুন, দুটোই কিন্তু বাংলার মানুষের লেখায় এই অবদান। সারা ভারতবর্ষের মানুষ যে গীত এবং সঙ্গীত শুনে সম্মানে উঠে দাঁড়ান, যে রাষ্ট্রের মানুষ এই দুটি গীত এবং সঙ্গীতকে সম্মান জানান, সেই মানুষগুলি যারা রচনা করেছিলেন তারা বাংলার মানুষ, বাংলা ভাষী।
বাংলা ভাষী মানুষদের আজকে দাঁড়িয়ে অবাক হয়ে দেখতে হয় যে শুধুমাত্র বাংলা ভাষা বলছে বলে তাদেরকে অপমান করা হচ্ছে, অত্যাচারের শিকার তারা হচ্ছে। এ কোন দেশ, কোন রাষ্ট্র? এই ধরনের অত্যাচার হলো কি হচ্ছে? কতবার আমি দেখলাম একটা মহিলা কমিশন কি যেন রিপোর্ট চেয়েছে, যায়নি কেন? যায়নি কেন? আমরা জিজ্ঞাসা করতে চাই। সুতরাং সেখানেও এই ভেদাভেদ, মেয়েদের অত্যাচার যারা করছে, মেয়েদের সঙ্গে এই ধরনের অপরাধমূলক কাজ, তাদের মধ্যেও এখন ভেদাভেদ চলছে। যদি বিজেপি শাসিত রাজ্য হয় তাহলে একটু কম কম একটু দেখানোর জন্য। আর আমরা তো বলছি যে আমাদের এখানে যখনই হয়েছে এই ধরনের অপরাধ, তার বিরুদ্ধে প্রশাসন যা পদক্ষেপ নেওয়ার নিয়েছে, সে যদি আমাদের দলের হয় তাকেও কিন্তু নিস্তার করেনি, সুতরাং তাকেও কিন্তু ছেড়ে কথা বলেনি প্রশাসন, এটা দেখা যায় এখানে। তাই বলবো যে সঠিক ব্যবস্থা গ্রহণ করুক। আমি চাই যে মেয়েটি বেঁচে যাক। নব্বই শতাংশ পুড়ে গেছে, আমিও দেখলাম। আমি সমবেদনা জানাই এই মেয়েটির পরিবারকে।
দিদি, জাতীয় মহিলা দিদি আপনি জাতীয় মহিলা কমিশনের কথা বললেন, কসবাতে যতটা সক্রিয় দেখা গেছিল আইআইএম যোগার ক্ষেত্রে এখনো নয়, মানে এটা কি কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান বলে?
দিদি, আরেকটা প্রশ্ন।
এটা কি বলার অপেক্ষা রাখে? আজকের দিনে দাঁড়িয়ে আর বলার অপেক্ষা রাখে না। কেন্দ্রের শিক্ষা প্রতিষ্ঠান এবং সেখানে আর এক জায়গাকার বাইরের, এই রাজ্যের বাইরের বোধহয় ছেলেটি বোধহয় বাইরে তার বাড়ি, এখানে এসেছে। কিন্তু কিন্তু আমরা যেটা বলতে চাই যে মহিলা তো মহিলাই, মেয়ে তো মেয়েই, অপরাধ তো অপরাধ। সুতরাং সেখানে কেন একই ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না জাতীয় মহিলা কমিশন? আমি তো দেখতে পাই না যে অন্য জায়গায় করছে।